আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম জানাচ্ছি ইজি কেমিস্ট্রি বইয়ের পক্ষ থেকে। আশা করতেছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। এ পর্বে তোমাদের সামনে আমি রোড টু মিশন 100 সাজেশনের সপ্তম অধ্যায়ের যে জ্ঞানমূলক প্রশ্নগুলো আছে, অর্থাৎ জারণ বিজারণ এই অধ্যায়ের বা রাসায়নিক বিক্রিয়া অধ্যায়ের যে জ্ঞানমূলক প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো আমরা আলোচনা করব। দেখি তাহলে আমাদের এখান থেকে কি কি প্রশ্ন রাখা হয়েছে দেখো। আচ্ছা, আমাদের প্রথম প্রশ্ন, বিক্রিয়ার হার কাকে বলে? একক সময়ে যেই পরিমাণ বিক্রিয়ক উৎপাদে পরিণত হয় তাকে বিক্রিয়ার হার বলে। 2 নম্বর, জারণ সংখ্যা কাকে বলে? যৌগ গঠনের সময় কোনো মৌল যত সংখ্যক ইলেকট্রন বর্জন করে ধনাত্মক আয়ন উৎপন্ন করে অথবা যত সংখ্যক ইলেকট্রন গ্রহণ করে ঋণাত্মক আয়ন উৎপন্ন করে তাকে ওই মৌলের জারণ সংখ্যা বলে। কোনো একটা যৌগের মধ্যে যে মোট পজিটিভ এবং নেগেটিভ চার্জের যে মান, সেই মান শূন্য। তো একটা পার্টিকুলার যৌগের মধ্যে যেই মৌলগুলো ইলেকট্রন ত্যাগ করে জারণ হবে, আর যারা গ্রহণ করে ইলেকট্রন মানে ঋণাত্মক হবে। জারণ বলতে ইলেকট্রন ত্যাগ আর বিজারণ মানে ইলেকট্রন গ্রহণ। এই যে সংখ্যা, সেই সংখ্যাকে চিহ্ন সহকারে উপস্থাপন করাকে কি বলে? জারণ সংখ্যা বলে। এখানে সুন্দর মতো সংখ্যা লেখা আছে, আশা করি বুঝছো। উভমুখী বিক্রিয়া কাকে বলে? যে রাসায়নিক বিক্রিয়ায় বিক্রিয়ক পদার্থ বিক্রিয়া করে উৎপাদে পরিণত হয়, আবার উৎপাদ পদার্থগুলো বিক্রিয়া করে পুনরায় বিক্রিয়ক পদার্থে পরিণত হয়, সেই বিক্রিয়াকে উভমুখী বিক্রিয়া বলে। প্রতিস্থাপন বিক্রিয়া কাকে বলে? কোনো অধিক সক্রিয় মৌল বা যৌগমূলক অপর কোনো কম সক্রিয় মৌল বা যৌগমূলককে প্রতিস্থাপন করে নতুন যৌগ উৎপন্ন করার প্রক্রিয়াকে প্রতিস্থাপন বিক্রিয়া বলে। একটা এক্সাম্পল দিলে আমরা এটা মনে খুব ভালো হয়। যেরকম দেখো, আমরা যেটা পপুলার এক্সাম্পল, জিঙ্ক প্লাস কে sulphuric acid, zinc plus K sulphuric acid is equals to K is equals to zinc sulphate, is equals to zinc sulphate plus hydrogen, is equals to zinc sulphate plus hydrogen. আচ্ছা, তাহলে এখানে কি বলছে দেখো, এখানে অধিক সক্রিয় জিঙ্ক সালফিউরিক অ্যাসিডের হাইড্রোজেনটাকে প্রতিস্থাপিত করতেছে, সালফিউরিক অ্যাসিডের হাইড্রোজেনটাকে প্রতিস্থাপিত করে কি উৎপন্ন করতেছে? জিঙ্ক সালফেট, নতুন যৌগ উৎপন্ন করতেছে। আর এর সাথে কি উৎপন্ন করতেছে? হাইড্রোজেন গ্যাস উৎপন্ন করতেছে, এর সাথে হাইড্রোজেন গ্যাস উৎপন্ন করতেছে। ফাইন। আচ্ছা, নেক্সট কি দেখো, নেক্সট হচ্ছে জারক কি। জারক কি? জারণ বিজারণ বিক্রিয়ায় যে বিক্রিয়কটি ইলেকট্রন গ্রহণ করে তাকে জারক বলে। জারক মানে সে ইলেকট্রন গ্রহণ করবে, জারক মানে সে কি করবে? ইলেকট্রন গ্রহণ করবে। আচ্ছা, পানি যোজন বিক্রিয়া কাকে বলে? দেখো, যে রাসায়নিক বিক্রিয়ায় আয়নিক যৌগ ক্লাস গঠনের সময়, মানে পানি যোজন বিক্রিয়ায় অবশ্যই আয়নিক যৌগ আসতে হবে, সেজন্য আমরা আয়নিক যৌগকে আগেই মেনশন করে নিচ্ছি। যে রাসায়নিক বিক্রিয়ায় আয়নিক যৌগ ক্লাস গঠনের সময় এক বা একাধিক সংখ্যক পানির অণুর সাথে যুক্ত হয় তাকে পানি যোজন বিক্রিয়া বলে। ফর এক্সাম্পল আমরা এরকম লিখতে পারি, দেখো যে কপার সালফেট একটা আয়নিক যৌগ, এই কপার সালফেট আয়নিক যৌগ কি হলো? 5 অণু পানির সাথে যুক্ত হলো, 5 অণু H2O যুক্ত হয়ে কি উৎপন্ন করবে? যুক্ত হয়ে উৎপন্ন করবে CuSO4। আচ্ছা দেখো, তাহলে কপার সালফেট 5 অণু পানি, এটা পরস্পরের সাথে যুক্ত হয়ে উৎপাদ হিসেবে কি উৎপন্ন করবে? কপার সালফেট ডট 5 অণু H2O, dot 5 অণু H2O। তাহলে আমরা বলতে পারি যে এই 5 অণু পানি কি হয়েছে? ক্লাস পানি আকারে যুক্ত হয়েছে। কার সাথে? কপার সালফেটের সাথে যুক্ত হয়েছে।
সমানুকরণ বিক্রিয়া কাকে বলে? যে বিক্রিয়ায় কোনো পদার্থের একটি অণুতে পরমাণুগুলোর অভ্যন্তরীণ গঠন পরিবর্তন হয়ে নতুন একটি অণুর সৃষ্টি হয়, কিন্তু উপাদানের মৌলসমূহের সংখ্যার কোনো পরিবর্তন হয় না, অর্থাৎ একটি সমাণু থেকে অপর একটি সমাণু তৈরি হয় যে বিক্রিয়ার মাধ্যমে, সেই বিক্রিয়াকে সমানুকরণ বিক্রিয়া বলে। আমাদের লাস্ট লাইনটা লিখলেও কিন্তু অ্যান্সার হবে। এই যে যদি আমরা এখান থেকে লিখি যে একটি সমাণু থেকে অপর একটি সমাণু তৈরির যে প্রসেস, সেই প্রসেসকে সমানুকরণ বিক্রিয়া বলে, তো এটাও হবে। বাট এখানে উপরে একটু ডিটেলসের সংজ্ঞাটা দিচ্ছি এই জন্য যেন তোমাদের মানে লেখাটা যে পড়বে সে যেন পড়াটা বুঝতে পারে যে আমাদের সমানুকরণ বিক্রিয়ায় আণবিক সংকেত সেম, মানে একই পরমাণু সংখ্যা থাকবে, কিন্তু এদের অভ্যন্তরীণ চেঞ্জ হবে, রিঅ্যারেঞ্জ হবে। অভ্যন্তরীণ চেঞ্জ হলে এই অভ্যন্তরীণ চেঞ্জ হওয়ার কারণে এটা চেঞ্জ মানে মূল বিষয়টা আলাদা হয়ে যাবে, চেঞ্জ হয়ে যাবে আর কি, তাকে আমরা সমানুকরণ বিক্রিয়া বলবো। ফর এক্সাম্পল দেখো, অ্যামোনিয়াম সায়ানেট থেকে আমরা কি করতে পারি? ইউরিয়া তৈরি করতে পারি, যেরকম NH2 CO NH2। দেখো এখানে কার্বন যতগুলো, হাইড্রোজেন যতগুলো, অক্সিজেন ততগুলো, ঠিক সেম নাইট্রোজেন ততগুলো, বাট আমাদের এখান থেকে CNO আছে, এটাকে বলা হবে সায়ানাইড মূলক, আর এখানে এই যে CO আছে এই জন্য এটাকে বলবো কি আমরা ইউরিয়া। মরিচের সংকেত লেখো। মরিচের সংকেত হচ্ছে Fe2O3 N পানি। রাসায়নিক সাম্যাবস্থা কি? রাসায়নিক সাম্যাবস্থা হলো একটি গতিশীল অবস্থা, যে অবস্থায় কোনো উভমুখী বিক্রিয়ায় সম্মুখমুখী বিক্রিয়ার হার পশ্চাৎমুখী বিক্রিয়ার হারের সমান হয়। উভমুখী বিক্রিয়া যেই হারে চলবে, মানে সম্মুখমুখী বিক্রিয়া যেই হারে চলবে, পশ্চাৎমুখী বিক্রিয়া সেম হারে মানে সেম হারে চলবে। সো এইখানে আপাত দৃষ্টিতে মনে হবে যেন বিক্রিয়াটি থেমে আছে, কিন্তু আসলে বিক্রিয়াটি থেমে নাই, বিক্রিয়ার উভয় বিক্রিয়ার হার সমান। লা শাতেলিয়ার নীতি কি? লা শাতেলিয়ার নীতিটি হচ্ছে কোনো বিক্রিয়ায় সাম্যাবস্থা থাকাকালীন যদি তাপ, চাপ, ঘনমাত্রা ইত্যাদি পরিবর্তন করা হয়, তবে সাম্যের অবস্থান এমনভাবে পরিবর্তিত হয় যেন তাপ, চাপ, ঘনমাত্রা ইত্যাদি পরিবর্তনের ফলাফল প্রশমিত হয়। অর্থাৎ রাসায়নিক বিক্রিয়া করার ক্ষেত্রে আমরা যেই তাপ, চাপ, ঘনমাত্রা প্রয়োগ করি, সো এই তাপ, চাপ, ঘনমাত্রা আমরা এমনভাবে চেঞ্জ করবো যেন সাম্যের অবস্থানটা পরিবর্তিত হবে। এখন কোন দিকে পরিবর্তিত হবে? তাপ, চাপ, ঘনমাত্রা যেই দিকে মানে যেখানে বাড়ালে কমালে যাওয়া উচিত, সাম্যাবস্থা যেই দিকে যাওয়া উচিত, সাম্যাবস্থা ঠিক সেম দিকেই যাবে। এজন্যই বলা হচ্ছে যে সাম্যের অবস্থান এমনভাবে পরিবর্তিত হবে যেন তাপ, চাপ, ঘনমাত্রা ইত্যাদির পরিবর্তনের ফলাফল প্রশমিত হয়, অর্থাৎ ফলাফলটা আর থাকবে না। তুমি যে অ্যাপ্লিকেশনটা করতেছো সেই অ্যাপ্লিকেশনটার প্রভাবটা আর থাকবে না। এই প্রভাবটা কেন নষ্ট হবে? সাম্যের অবস্থা পরিবর্তনের মাধ্যমে এই প্রভাবটার ইম্প্যাক্টটাকে নষ্ট করে ফেলবে। ওকে, তো তাইলে আমরা আমাদের এই সপ্তম অধ্যায়ের যে জ্ঞানমূলক প্রশ্নগুলো ছিল, আমরা সেই জ্ঞানমূলক প্রশ্নগুলো সমাধান করে ফেললাম। আশা করতেছি তোমরা এইটুকু অংশ সুন্দরভাবে বুঝতে পেরেছো। তো এই পর্বটি আমি এখানে শেষ করতেছি। যেই প্রশ্নগুলো তোমাদেরকে এখানে দেখানো হয়েছে, এই প্রশ্নগুলো এই অধ্যায়ের সব থেকে গুরুত্বপূর্ণ বিধায় আমরা রোড টু মিশন 100 সাজেশনে এগুলো ইনক্লুড করেছি। এগুলো ভালো মতো পড়বা, এগুলো থেকেই পরীক্ষায় প্রশ্ন আসবে। আশা করতেছি তাহলে পরীক্ষায় ভালো করতে পারবা। তাহলে আজকে এই পর্যন্তই, নতুন কোনো পর্বে দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো এবং সুস্থ থাকো।